আমি একটা ডিম নেবো, পাতাটা ডিম না, এই সিটটা সব নেবো।
পাতা ডিম শুটকি সব একসাথে রান্না করবা?
হ্যাঁ।
তুমি রেসিপি কার কাছ থেকে শিখছো?
বাইকার থেকে।
ভাইয়ের কাছ থেকে? ভাই কার কাছ থেকে শিখছে?
ভাই আমাকে পাতা শিলা দিছে।
পাতা দিয়ে রান্নতে বলছে?
হ্যাঁ, ভাই আমাকে পাতা থেকে পাতা শিলা দিছে।
আল্লাহ, ঠিক আছে রান্ধো পাতা দিয়ে।
শিলা ভাই ডিম।
পাতা ডিম আর শুটকি একসাথে রান্না করবা না? ঠিক আছে রান্না করো।
এইবার রান্না হবে।
ঠিক আছে রান্না করো দেখি কি কি দিছো রান্নাতে, কি কি। আল্লাহ, এত তাড়াতাড়ি হয়ে গেল? কিভাবে হয়ে গেল?
এই যে সবাতি দিছি, সবাতি।
সব বাটি দিছো?
এই যে, এই যে। এই, রাখো রাখো, সব দিব।
ভাইয়া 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 ভাইয়া।
দাও বাইকে টেস্ট করতে দাও।
এটা তোমার ডিম।
না, ডিমের সাথে পাতা।
পাতা দেখা রাখো। দিতে আচ্ছা, দেখতে রাখছি তো।
হয়েছে তো, এখন দাও টেস্ট করতে দাও।
এই দাও, তুমি দিতেছি।
দাঁড়াও সাহেব, আপু তোমাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। পাতা দিয়ে ডিম খাও, খাও। শুটকি কে খাবে? আম্মু শুটকি আম্মু খাবে? দাও। Thank you. Wow, শুটকি মজা তো। কি শুটকি, নাম কি? নাম কি শুটকি বলো?